এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
দোল উৎসবের আগের দিন রাত্রে নাকা চেকিং করতে দেখা গেল বারুইপুর পুলিশ জেলার বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাসের নেতৃত্বে বিশাল একটি পুলিশের টিম। রবিবার রাতে বারুইপুর পদ্মপুকুর কাছারি বাজার বারুইপুর বাইপাস সংলগ্ন এলাকায় হেলমেটহীন বাইক যারা চালাচ্ছেন এমন দুশোটি বাইকে জরিমানা করলো। সেই চিত্র আমাদের এই ক্যামেরায়। এসডিপিও অতীশ বিশ্বাস তিনি বলেন যে হেলমেটহীন বাইক নিয়ে যারা চলছে রাস্তায়, যে কোনো সময় দুর্ঘটনা হলে মৃত্যুও হতে পারে। তাই জন্যে আগে থেকে সতর্ক করা হয়েছিল সেফ ড্রাইভ সেভ লাইফের মাধ্যমে। এখন হেলমেটহীন বাইক যারা চালাচ্ছে তাদেরকে অনলাইন মাধ্যমে ফাইন করা হয়েছে। আগামী দিন এই নাকা চেকিং চলবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই কথা জানালো বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে এসডিপিও অতীশ বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বলেছেন তা শুনুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
আজকের দিনের বলে না, আমরা লাস্ট কয়েকদিন ধরে এরকম একটা ড্রাইভ চলছে ট্রাফিকের ওপরে। আমাদের এসপি স্যারের নির্দেশে আমরা এটা জেলার বিভিন্ন জায়গায় সারপ্রাইজ নাকা চেকিং করছি দু ঘন্টা অন্তর অন্তর বিভিন্ন থানার আন্ডারে। আপনারা যদি বারুইপুর পিডির বিভিন্ন থানা এরিয়াতে যান, আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে মাঝে মাঝে এটা হচ্ছে। স্পেশালি আমরা এটা করছি তার কারণ আপনারা জানবেন এটা যে যত না লোক অন্যান্য কারণে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্টে সবচেয়ে বেশি মারা যাচ্ছে। তো আমরা প্রথমে অ্যাওয়ারনেসটা তৈরি করার চেষ্টা করলাম সেফ ড্রাইভ সেভ ড্রাইভের সেভ লাইফের মাধ্যমে। এছাড়া অন্যান্য ট্রাফিক প্রোগ্রামে কিন্তু আমরা দেখছি তারপরেও অ্যাক্সিডেন্ট কমছে না। এবার আমরা পানিশমেন্ট যেগুলো আছে, মানে ট্রাফিক ফাইন রিলেটেড, সেইগুলোর উপরে আমরা ফোকাস করছি। এখন আমরা মেইনলি ফোকাস করছি হেলমেট, উইদাউট হেলমেট যারা ড্রাইভিং করছে তাদের উপরে, যারা টু হুইলার চালাচ্ছে তাদের উপরে আমরা তাদের প্রসিকিউট করা হচ্ছে এবং তাদেরকে আমরা ইনস্ট্যান্টলি ফাইন করছি। সেটা অনলাইন পে করার ফেসিলিটি আছে এবং তারা যদি না পে করে আমাদের কোর্ট থেকে তাদের কাছে সমন যাবে। আজকে আমি নিজে পার্সোনালি ছিলাম, আমাদের সুপিরিয়ারদের ইনস্ট্রাকশন মতো আমাদের বারুইপুর জেলার বিভিন্ন জায়গায় হয়েছে। রিসেন্টলি আমরা আমি জাস্ট কিছুক্ষণ আগে বারুইপুর যেটা আমাদের উড়ালপুল আছে ওখানে করা হলো, কাছারি বাজারে হয়েছে, এখানে আমরা এখন বাইপাসের উপরে করছি। অ্যারাউন্ড টু হান্ড্রেড মতো আমরা প্রসিকিউশন আজকে করলাম। এটা এখন কন্টিনিউ চলবে। কালকে আমাদের হোলি আছে, হোলি তারপরে দোল আছে, এই দুটো দিন স্পেশালি আমরা ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের উপরে স্পেশাল ফোকাস দেবো আমাদের সুপিরিয়র ইনস্ট্রাকশন মতো। আমরা আপনাদের মাধ্যমে সকলকেই মেসেজ দিতে চাইছি, দয়া করে আপনারা হেলমেটটা পরুন। এটা আপনাদের ফ্যামিলির স্বার্থে, নিজেদের প্রিয়জনদের স্বার্থে, না তো মাত্র শুধু পুলিশকে দেখাবার জন্য যে হেলমেটটা আপনারা ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন, যখন পুলিশকে দেখছেন বা কোনো অথরিটিকে দেখছেন আপনারা পরে নিচ্ছেন। এটা পুলিশের ভয়ের জন্য না, for your own safety, for your own family safety. আপনারা দয়া করে হেলমেটটা পরুন, পুলিশ আপনাদের সঙ্গে আছে। হ্যারাসমেন্ট করবার কোনো প্রবণতা আমাদের নেই, আমরা জাস্ট অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করছি আর এই পানিশমেন্টের মাধ্যমে আপনাদের কনসিয়াসনেসটাকে জাগাবার চেষ্টা করছি। আর সেটা মানুষের ভুল ধারণা, আপনারা লক্ষ্য রাখবেন। আমরা এখন এটা কন্টিনিউ করব। আমরা ইতিমধ্যে খুব ভালো সাড়া পাচ্ছি, প্রচুর লোক আমাদের এই ব্যাপারটাতে সহযোগিতা করছে। যারা পুলিশ বন্ধু আছে, সাধারণ মানুষ আছে, তারা এটাকে welcome করছে। বিশেষ করে যারা প্যারেন্টস আছে, প্যারেন্টসরা বারে বারেই আমাদের বলছে স্যার এটা খুব ভালো উদ্যোগ আছে। স্পেশালি যারা আমাদের টিনেজার্স আছে, তারা দেখবেন এই রিসেন্টলি আমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পরে বাচ্চারা বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে, তারা মানে জোর ওভার স্পিডিং করে গাড়ি চালাচ্ছে। তাদের আমরা দোষ দেবো না, বাট একটা কোথাও না কোথাও একটা চেক অ্যান্ড ব্যালেন্স দরকার আছে। পুলিশ, বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট সেটারই চেষ্টা করছে।